বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম কাঁচা কলা দিয়ে কাবাবের রেসিপি। ট্রাস্ট মি, এটা খেতে অসাধারণ, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আশা করি পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। চলুন দেখে নিই আমি কিভাবে খুব সহজেই কাঁচা কলা দিয়ে এই কাবাবটা করলাম। কাঁচা কলা দিয়ে আজকে আমি কাবাব বানাবো, এই জন্য এখানে আমি তিনটা কাঁচা কলা নিয়েছি আর নিয়েছি আমি তিনটা ছোট সাইজের আলু। প্রথমে আমি কাঁচা কলাগুলো একটু টুকরো করে নিব, কারণ কলাগুলো কিন্তু সিদ্ধ করব, এই জন্য সাইডের এই অংশটা ফেলে মাঝ বরাবর একটু টুকরো করে নিব। তারপর আমি আলুটাও একইভাবে কেটে নিব, তারপর সিদ্ধ করে নিব। এভাবে আমি কলাগুলো ছোট টুকরো করে নিব আর আলুগুলো আমি এভাবে মাঝ বরাবর কেটে নিব। তারপর আলু আর কাঁচা কলা আমি সিদ্ধ করে নিব। আলু আর কলাগুলো কেটে নেওয়া শেষ, এখন আমি একটু ধুয়ে নিব, তারপর আমি এটা সিদ্ধ করব। আলু আর কাঁচা কলা ধুয়ে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটা প্যানে বসিয়ে দিয়েছি। চুলা আঁচটা মিডিয়ামে করে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কাঁচা কলা আর আলুগুলো সিদ্ধ করে নেব।
এখানে আমি আলু আর কাঁচা কলা সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আলু আর কাঁচা কলাগুলো খুব ভালোভাবে একদম ম্যাশ করে নিব, যেরকম আমরা ভর্তা করার সময় করি সেরকম করে নিব। আপনারা চাইলে কিন্তু একটা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, তবে আমি গ্রেটার দিয়ে করব না, আমি এভাবেই খুব ভালোভাবে আলু আর কাঁচা কলাগুলো একদম ম্যাশ করে নিব। আলু আর কাঁচা কলা আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর কাবাব বানানোর জন্য আমার যা যা লাগবে, এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, কিছু ধনে পাতা কুচি নিয়েছি, 5-6টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর 5-6টা শুকনো মরিচ নিয়েছি। আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো মরিচটা ভেজে নিব। প্রথমেই প্যানে আমি তেল নিয়েছি, তারপরে আমি শুকনো মরিচটা হালকা একটু ভেজে নিব।
মরিচ ভাজা শেষ, আমি মরিচগুলো তেল থেকে তুলে নিব। এই একই তেলে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব আর সেই সাথে কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিব। তারপর আমি এটা বাদামি করে ভেজে নিব পেঁয়াজ আর কাঁচামরিচটা। পেঁয়াজ ভাজা শেষ, এখন আমি চুলাটা অফ করে দিব। তারপর পেঁয়াজগুলো তেল থেকে আমি তুলে নিব। যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, পেঁয়াজ আর কাঁচা মরিচ, সেটা দিয়ে দিব। আর আমি যে শুকনা মরিচ আলাদা ভেজে নিয়েছিলাম সেটা দিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। প্রথমে আমি শুকনা মরিচ আর লবণটা আমি খুব ভালোভাবে একটু গুঁড়ো করে নিব।
এখন দিয়ে দিব আমি হাফ কাপের মতো আমি ধনে পাতা কুচি নিয়েছি, সেটা দিয়ে দিব। আপনারা কিন্তু পুদিনা পাতাও দিতে পারেন। তারপর আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন আমি একটু একটু করে নিয়ে গোল করে কাবাবের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে আরও বড় বা আরও ছোট করেও কাবাবের শেপ দিয়ে নিতে পারেন। আমি এভাবে করে সবগুলো কাবাবের শেপ করে নিব। সবগুলো কাবাব আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা বাটিতে আমি একটা ডিম নিয়ে নিয়েছি আর তাতে সামান্য লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব প্রায় 2 টেবিল স্পুনের মতো লিকুইড দুধ। তারপর আমি এটা খুব ভালোভাবে মিক্স করে নিব দুধ আর ডিমটা। তাহলে দুধটা দেওয়ার কারণে ডিমের যে একটা গন্ধ সেটা থাকে না। এখন এখানে আমি ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি আর 1 টেবিল স্পুনের মতো আমি সাদা তিল নিয়েছি। তারপর আমি ব্রেড ক্রাম্বের সাথে তিলগুলো খুব ভালোভাবে একটু মিক্স করে নিব। এখন আমি একটা করে কাবাব নিব আর সেই ডিমের মিশ্রণের সাথে আমি এটা একটু চুবিয়ে নিব। তারপর আমি ব্রেড ক্রাম্পের সাথে আমি এটা গড়িয়ে নিব। এভাবে একটু চেপে চেপে দিব, তাহলে খুব ভালোভাবে এটা সেট হয়ে যাবে। এরকম করে আমি সবগুলো ব্রেড ক্রাম্পে এভাবে গড়িয়ে নিব। সবগুলো কাবাব আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এটা তেলে ভাজবো, আর ভাজার আগে আমি 10 মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে যে ব্রেড ক্রাম্বগুলো আছে না সেগুলো একটু সেট হয়ে যাবে। তাই আমি 10 মিনিট পর ভাজব।
ভাজার জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি।
এখন আমি কাবাবগুলো দিয়ে দিব, আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর আমি সবগুলো কাবাব দিয়ে দিব। এখন কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আমি যদি চুলার আঁচটা বাড়িয়ে দেই তাহলে কিন্তু কাবাবগুলো পুড়ে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি কাবাবগুলো ভেজে নিব। যখন এক পাশ হয়ে যাবে আমি অপর পাশটা উল্টে দিব। এখন আমি অপর পাশটা উল্টে দিব। সবগুলো কাবাব ভেজে নিয়ে এখন আমি কাবাবগুলো তুলে নিব।
থেকে শেষ।
আমার কাবাব কিন্তু একদম রেডি হয়ে গেল। ভীষণ মজার কাঁচা কলা দিয়ে এই কাবাবের রেসিপি। আশা করি আজকের এই কাবাবের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।